নওগাঁর আত্রাইয়ে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে মহান মে দিবস পালিত। রিপোর্ট করেছে মোহাম্মদ ফিরোজ আহমেদ, নওগাঁ জেলা প্রতিনিধি। বৃহস্পতিবার ১ মে সকাল আনুমানিক ১০টায় উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মোতালেব হোসেনের নেতৃত্বে উপজেলা পরিষদের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় র্যালিতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি শেখ রেজাউল ইসলাম রেজু, উপজেলা বিএনপির সিনিয়র নেতা আলহাজ্ব আব্দুল জলিল চকলেট, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান সাগর, জাতীয়তাবাদী শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আফছার আলী, উপজেলা যুব দলের আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলম, যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম লিটন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম আজাদ, পাঁচুপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নিয়ামত আলী বাবু সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতা কর্মী উপস্থিত ছিলেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আমি ফয়সাল হাসান, Banglaralotv24।